বাপ রে বাপ, দলে দলে এইভাবে সংখ্যালঘুরা রাস্তায় বেরিয়েছে। এবং সেই প্রথমেই যে ছবিটা গেল সেটা দেখলেন, এই রাজ্যের মুখ্যমন্ত্রীর ছবি, সেটা কালো ক্রস করা। এবং শুধু সংখ্যালঘু সম্প্রদায় বেরিয়েছে বললে ভুল হবে, সংখ্যালঘু দিদিরা, বোনেরা, মায়েরা তাঁরা বেরিয়েছেন রাস্তায়। গোটা পশ্চিমবঙ্গ ফুটছে কিন্তু আরজিকর কাণ্ড নিয়ে। এবং সেই কাণ্ড নিয়ে দেখা যাচ্ছে যে কি অবস্থা চলছে। আপনাদের আরেকটা ভিডিও দেখাই, তারপর আমি আলোচনায় আসছি। এটাও আজকে আমি পেয়েছি, খুব ইন্টারেস্টিং ভিডিও। সব সেগমেন্টের মানুষই যেরকম নামছেন, আজকে সেক্টর 5-এ না রাজারহাটে IT সেগমেন্টে যারা কাজ করেন, IT যারা ইঞ্জিনিয়ার, তারা আজকে নেমেছিলেন। সেখানে শুধু ভিড়টা দেখুন। এরা হোয়াইট কলার জব করে, এসি ঘরে বসে এবং নিজেদের বেসরকারি কাজ নিয়েই কিন্তু এরা ব্যস্ত থাকে। এদের ওই 8 ঘন্টার শিফট হয় না। এই IT employee যারা কাজ করে, আমি নিজে আইটিতে কাজ করেছিলাম জানি তো, যদি কাজে সেরকম থাকে হয়তো সারা রাতই থেকে যেতে হলো। সুতরাং তারা পলিটিক্যাল অ্যাক্টিভিটিতে নামবেন এটা সাধারণত হয় না, হয় না, হয় না। তারা নিজেদের কাজ নিয়েই ব্যস্ত থাকেন, কিন্তু কি বিপুল পরিমাণ সংখ্যায় তারাও রাস্তায় নেমেছেন, একবার দেখাই, তারপর আমি আসছি বিস্তারিত আলোচনায়। এই যে বিশাল ভিড়টা দেখতে পাচ্ছেন, এরা সকলেই হচ্ছেন IT employee. এবং যা খবর পেলাম, প্রতিটি অফিস থেকে প্রায় 90%-এরও বেশি মানুষ কিন্তু বেরিয়েছেন। এবং যারা খুব ক্রিটিক্যাল কাজে আটকে আছেন তারা হয়তো বেরোতে পারেননি, কিন্তু তারাও যেটা সঙ্গে আছেন সেটা তারা জানিয়েছেন। এবং মানে এটা একটা গ্যাদারিং, এরকম গ্যাদারিং স্পটে স্পটে হয়েছে। প্রত্যেকের মুখেই একটা কথা, we want justice, we want justice.
পশ্চিমবঙ্গে এই মুহূর্তে রাজ্য সরকার, রাজ্য প্রশাসন কতখানি ঠিক ব্যর্থ, অপদার্থ বলে পশ্চিমবঙ্গের মানুষ মনে করছে, এই ঘটনা কিন্তু তার জলজ্যান্ত প্রমাণ। তবে সবথেকে বড় প্রশ্ন যেটা উঠে গেল সেটা হচ্ছে যে তার সাধের দুধেল গাই বলে যাদেরকে দাগিয়ে দিয়েছিলেন, বিগত নির্বাচনেও, এই সবে যে নির্বাচনটা গেল 2024-এর লোকসভা নির্বাচন, সেই নির্বাচনেও যে সম্প্রদায়ের মানুষ 95% এই তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছিল, তারাও আজকে রাস্তায় নেমেছেন দলে দলে। এবং শুধু রাস্তায় নামা নয়, তাদের মধ্যে থেকে যারা মহিলা রয়েছেন, যারা মায়েরা রয়েছেন, দিদিরা রয়েছেন, বোনেরা রয়েছেন, তারাও রাস্তায় নেমেছেন। তারাও ফিল করছেন যে যতই তাদেরকে অ্যাপিচমেন্টের একটা যে অভিযোগ ওঠে এই সরকারের বিরুদ্ধে, তুষ্টিকরণের যে অভিযোগ ওঠে, সেই জায়গাটা থাকলেও তারাও এই রাজ্যে সুরক্ষিত নয়। যতই 1000 টাকা 1200 টাকার লক্ষ্মীর ভাণ্ডার হোক, দিনের শেষে এই বাংলার একটি নারীও সুরক্ষিত নয় একজন মহিলা মুখ্যমন্ত্রীর আন্ডারে, সেটা আজকে তারাও বুঝতে পেরেছেন এবং রাস্তায় নেমেছেন। আর যদি সত্যিই সংখ্যালঘু মানুষরাও এই সরকারের উপর ক্ষিপ্ত হয় এবং এইভাবে রাস্তায় নামে, তারপর আর গদিটা টিকিয়ে রাখতে পারবেন? এই যদি আজকের ছবি হয়, এখনকার ছবি হয়, তাহলে 27 তারিখ ঠিক কোন জনআরণ্য নবান্নের দিকে হেঁটে যাবে একবার ভেবে দেখেছেন? আর তারপরেও তিনি গদিটা টিকিয়ে রাখতে পারবেন নাকি? যে যোগটা চলছে যে বাংলাদেশ থেকে আমরা নিয়েছি হাসিনা, আর আমাদের দেশ থেকে বাংলাদেশকে পাঠাবো কাঁদিনা, সেটাই সত্যি সত্যি হতে চলেছে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, সত্যি কথা বলতে আজকে এই মিছিলটা, এই যে এই কথাটা বলছিলাম, প্রথমেই দেখুন যে পোস্টারটা গেল, সেখানে মুখ্যমন্ত্রীর মুখের উপর ক্রস দেওয়া আছে। এই যে এই পোস্টারটা মুখ্যমন্ত্রীর মুখের উপর ক্রস দেওয়া আছে, বা যে ধরনের পোস্টারগুলো যাচ্ছে, এবং এই সংখ্যালঘু মানুষগুলো দেখুন রাস্তায় নেমেছে, হাতে পোস্টার রয়েছে, এবং এরা কিন্তু কোনো পার্টির ব্যানারে আসেনি। এরা যারা এসেছেন এদের হাতে জাতীয় পতাকা রয়েছে। এটা নিয়ে যদিও অনেকেই অনেক কথা বলছেন, কিন্তু প্রথমেই যেভাবে kolkata police গেল, তো সেই জায়গা থেকে যেটা মনে হচ্ছে যে kolkata যদি হয়ে থাকে এটা তো একদম খাস তালুক, খাস তালুক তৃণমূল কংগ্রেসের। মানে এখানকার যে বিপুল পরিমাণ সংখ্যালঘু মানুষ আছে, তারা যে ঘটনাই ঘটে যাক, যত কিছুই হয়ে যাক, তারা কিন্তু তৃণমূলের বাইরে ভোট দেয় না। মানে kolkata র একটা বেসিক সমস্যা হচ্ছে এখানে জল জমে যাওয়া, এবং সেই জায়গা থেকে কিন্তু প্রচুর রকমের প্রবলেম হয়। তা সত্ত্বেও একটা বড় অংশের মানুষ এদেরকে ভোট দেন, এবং সেই অংশটা হচ্ছে সংখ্যালঘু। মানে যখন মিউনিসিপ্যাল ইলেকশন আসে তখন তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ ওঠে ভোট লুটের, বা অন্যান্য ইলেকশনের ক্ষেত্রেও। কিন্তু দেখুন, আমি বিশ্বাস করি, হ্যাঁ, সেখানে ভোটে কারচুপি হয় সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু সেটা 100% নয়। একটা বড় অংশের ভোট পড়ে, ভোট করানো হয়। তো এই মানুষগুলোই তো তাদেরকে ভোট দেয়, সেই মানুষগুলো কিন্তু আজকে সকলে রাস্তায় বেরিয়ে গেছে। এবং শুধু দিদি বা মায়েরা বেরিয়েছেন তা নয়, ছোট্ট ছোট্ট যারা শিশু রয়েছেন, যাদের বোধহয় 10 বছরের কম বয়স হবে, তারাও বুঝতে পারছেন যে এই মুখ্যমন্ত্রী তাদের সুরক্ষা ঠিকঠাক দিতে পারবে না। তারা যখন বড় হবে তখন সেই জায়গাটায় তাদেরকে কি সেই জায়গাটা দিতে পারবে, সেই সুরক্ষার জায়গাটা দিতে পারবে? আজকে আমি মাস গেলে 1000 টাকা 1200 টাকা পাচ্ছি, হয়তো ঠিক আছে, কিন্তু যেটা সবথেকে বড় প্রবলেমের জায়গা, যদি আমার মান সম্ভ্রমটাই না থাকে। আজকে একটা হসপিটাল, একটা ডাক্তারবাবু সেখানে কাজ করতে যাচ্ছেন, সেখানে তিনি সেফ নন, তার উপর ওই নারকীয় ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, এবং সেখানে একটা বিশাল র্যাকেট চলছে, এবং সেই র্যাকেটটার মাঝখানে যার দিকে আঙুল উঠছে বা যাদের দিকে আঙুল উঠছে তাদেরকে গার্ড করার চেষ্টা করছে এই সরকার। কি ভয়ঙ্কর অভিযোগ! তাহলে সেই জায়গায় যারা এই কাজটা করতে পারেন, তারা কি সত্যিই নারী সুরক্ষার কথা ভাবে? আজকে যে প্রশ্নটা সবথেকে বড় করে দেখা দিচ্ছে, যে এত কিছু হয়ে যাওয়ার পর এই সরকার কি নিদান দিচ্ছে, কি কি প্রেসক্রিপশান দিচ্ছে? না, প্রেসক্রিপশানটা হচ্ছে যে রাতের বেলায় মহিলারা ঘরে থাকো, নাইট ডিউটি করতে হবে না। কীরকম বৈষম্যের ব্যাপার! মানে একটা সরকারের কাজ তো হচ্ছে সমাজকে সুরক্ষিত করা, সেইভাবে পুলিশ ফোর্স তৈরি করা, সেইভাবে প্রোটেকশান দেওয়া, সেইটা না করে এখানে তো এই সরকারের বিরুদ্ধে অভিযোগ যে এই সরকার 2011 থেকে ক্ষমতায় আসার পর বহু বহু পুলিশ পোস্টকে অবলুপ্ত করে দিয়েছে। তারা কম রিসোর্স নিয়ে কাজ করতে বাধ্য হচ্ছেন এবং সব জায়গায় ওই পার্টি ক্যাডারদের সিভিক ভলেন্টিয়ার বলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আর সেই জায়গাটা তৈরি করতে না পেরে আজকে নারী স্বাধীনতার যুগ, আজকে নারীদের সশক্তিকরণের দিন, সেই জায়গাটা উনি বলছেন যে রাত হয়ে গেলে বাবা তোমরা ঘরে থাকো, তোমরা বাইরে বেরিও না। মানে নারীদের আবার পর্দানসীন করে রেখে দিতে হবে, মহিলাদের আবার পরাধীন করে রেখে দিতে হবে। সারা পৃথিবীতে কোথায় ঘটছে না পশ্চিমবঙ্গে ঘটছে? অনুপ্রেরণায় কে? একজন মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবার কীরকম বিভিন্ন রকমের মানে শ্রেণী বিভাগ করছে এরা, যে মানুষকে মানুষ মনে করে না। আরেকটা উদাহরণ দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন। একদিকে বলা হচ্ছে যে মহিলাদের যত সংখ্যক কম নাইট ডিউটি দিতে হবে, মানে ডাক্তারদের যত সংখ্যক কম নাইট ডিউটি দিতে হবে। আবার বলা হচ্ছে যে বাইরে মানে সিকিউরিটি গার্ড যারা থাকবে সেখানে নারী এবং পুরুষের সংখ্যা, মানে সিকিউরিটি গার্ডের যারা ডিউটি করবেন তাদের নারী এবং পুরুষের সংখ্যা সমান সমান থাকতে হবে। এবার একটা কথা চিন্তা করে দেখুন, ডাক্তার তারা একটু এলিট ক্লাসে পড়ে, এটা সমাজে তাদের জায়গা রয়েছে, সেই জন্য তাদের নাইট ডিউটি দেওয়া যাবে না। কিন্তু যারা সিকিউরিটি তারা কি মানুষ নয়? তারা কি নিম্ন শ্রেণীর? সেই জন্য তাদেরকে 50-50 করে সেখানে চাকরি করতে হবে। যদি নাইট ডিউটি একজন ডাক্তারকে না দেওয়া হয়, এটাই যদি পলিসি হয়, এটাই যদি স্ট্র্যাটেজি হয়, তাহলে সিকিউরিটি গার্ডটার ক্ষেত্রে কেন সেইটা হবে?
আরেকটা পয়েন্ট দেখুন, এই ভোটের আগে ডায়লগবাজি করেছিলেন না, ওনার হাতে 10 লক্ষ না 20 লক্ষ চাকরি আছে, চাইলে এক্ষুনি উনি দিয়ে দেবেন। কিন্তু যখন সিকিউরিটি জায়গাটা হলো তখন সব বেসরকারি সংস্থাকে দেওয়া হবে। কেন বেসরকারি সংস্থার হাত কেন ধরতে হবে? এত তো সরকারি চাকরি ওনার হাতে আছে, শিক্ষক পাচ্ছে না, পুলিশ পাচ্ছে না। মানে সত্যি একজন অপদার্থ ব্যর্থ প্রশাসক থাকলে রাজ্যটা কিভাবে ছারখার হয়ে যায়। আর তাকে যারা ভোট দেয় জেতান সংখ্যালঘু সম্প্রদায়, তারাও যদি এইভাবে রাস্তায় নেমে আসে তখন একটা জিনিসই বুঝতে হয়, বিদায় নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আবারও বলছি, যে মিটিং মিছিলগুলো হচ্ছে সেটা বিভিন্ন রাজনৈতিক দল অর্গানাইজ করছে, ছোট ছোট জায়গায় তারা নিজেদের মতো করে প্রোটেস্ট করছেন, বিভিন্ন সেগমেন্টের মানুষ আসছেন। কিন্তু 27 তারিখে যে ডাকটা এসেছে সেটা কিন্তু পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ দিয়েছে এবং অবশ্যই করে তাদেরই এগিয়ে আসা উচিত। আমি তাদেরকে কুর্নিশ জানাই, তাদেরকে স্যালুট জানাই। কেননা শিক্ষায় দুর্নীতি, শিক্ষামন্ত্রী জেলে, চাকরি বাকরি সেগুলো সব মায়ের ভোগে চলে গেছে, সরকারি চাকরি পাওয়াই যায় না, ঘুষ দিয়ে চাকরি পেতে হয়, অযোগ্যরা সেই চাকরি পেয়ে যায়। আবার ঘুষ না দিলে যেহেতু চাকরি পাওয়া যায় না, অনেক যোগ্যকেও হয়তো সেই ঘুষ দিয়ে চাকরি পেতে হয়েছে। কিন্তু মুশকিল হচ্ছে এই দুর্নীতিটা যখন ধরা পড়ে তখন সেই যে বেতনটা পেয়েছে সেটা সুদ সমেত ফেরত দিতে হবে, এই জায়গা তৈরি হয়ে যায়। ফলে প্রত্যেকের জীবন নিয়ে ছেলে খেলা করছে, প্রত্যেকটা সিস্টেমকে ভেঙে চুরে গুঁড়িয়ে শেষ করে দিতে চাইছে এবং শুধু নিজেদের দুটো পকেট ভরতে হবে। এই যে এত দুর্নীতি, এত দুর্নীতির অভিযোগ উঠেছে, প্রত্যেকটা জায়গায় তৃণমূল নেতাদের নাম উঠেছে, তৃণমূল মন্ত্রীদের নাম উঠেছে, বড় বড় ডায়লগবাজি করেছেন। কেউ অভিযুক্ত হলেই সে তো ফাইনাল দোষী হয়ে যায় না, একটাকেও আজ অব্দি বার করে নিয়ে আসতে পেরেছে, জামিন পেয়েছে? পার্থ, মানিক, অনুব্রত, সব কটা, বালু, সব কটা জেলে আছে। এবং সবথেকে মজার কথা, এই পার্থ বলুন, বালু বলুন, এরা মমতা বন্দ্যোপাধ্যায় চারিদিকে বসতো। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় জানে না এগুলো, এটা চোর, জোচ্চোর? তাহলে তার ইন্টেলিজেন্স কি করছে? আর জেনেও যদি চোখ বুজে বসে থাকেন, কোন স্বার্থে চোখ বুজে বসেছিলেন? মানিকের কথা ভাবুন, একটা চোর বাটপার প্রাথমিকে এই ধরনের দুর্নীতি করেছে, তাকে তৃণমূল কংগ্রেস শেষ বিধানসভা নির্বাচনে টিকিট দিয়েছে, তার আগে কিন্তু বিধায়ক ছিল না। তাহলে এই চুরিটা করেছে বলে তাকে প্রাইজ পোস্টিং দেওয়া হয়েছে, যেমন সন্দীপ ঘোষকে দেওয়া হয়েছিল। এত দুর্নীতি যার বিরুদ্ধে অভিযোগ, যে বলছে আমি চাকরি ছেড়ে চলে যাব, তাকে 4 ঘন্টার মধ্যে নতুন জায়গায় প্রাইজ পোস্টিং করে দেওয়া হচ্ছে, যেটা নিয়ে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলছে। তো এই সামগ্রিক যে অবক্ষয়ের জায়গায় রাজ্যটাকে নিয়ে গেছে, রসাতলে পাঠিয়ে দিয়েছে, এখান থেকে উদ্ধার হওয়ার একটাই পথ আছে, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। 26 তারিখের মধ্যে যদি উনি পদত্যাগ না করেন, 27 তারিখ nabanna abhijan করতেই হবে। এইরকমই তেরঙ্গা নিয়ে যেতে হবে। কোনো রকম রাজনৈতিক দলের ব্যানার পোস্টার নয়, রাজনৈতিক দলের ঝান্ডা নয়, জাতীয় পতাকা নিয়ে কিংবা হাতে প্রতিবাদ পত্র নিয়ে যাব, নবান্নের দিকে যাব এবং এর হাত থেকে বাংলাকে রক্ষা করতেই হবে, বাঁচাতেই হবে। এই জায়গা থেকে যদি এনাকে পদত্যাগ করানো না যায়, আগামী দিন যে কোন ভয়ঙ্কর জায়গা বাংলার জন্য আসছে সেটা এই সংখ্যালঘু মা দিদিরাও কিন্তু আজকে বুঝিয়ে দিলেন। কি বলবেন বন্ধুরা? সংখ্যালঘু মহিলারাও এইভাবে রাস্তায় নেমে পড়েছেন, সেখানকার সেই সম্প্রদায়ের মা দিদিরাও কিন্তু রাস্তায় নেমে পড়েছেন এবং বলছেন we want justice. লজ্জা হওয়া উচিত, সত্যি মুখ্যমন্ত্রীর লজ্জা হওয়া উচিত, সেটা নেই বলেই এখনো গদি আঁকড়ে বসে আছেন। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।